বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা রেসিপি নিয়ে। একঘেয়েমি ডিম তরকারি বা আলু তরকারি না খেয়ে একটু ভিন্ন রকমে রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। আজকে রান্না করতে কি কি লাগবে দেখিয়ে দিচ্ছি। ডাল, আলু, টমেটো, দুইটা ডিম আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে পাটাটা বিছিয়ে নিলাম। আমি দুই ঘন্টা এই যে বুটের ডালটা ভিজিয়ে রাখছিলাম, ওইটা এখন বেটে নিব। এইভাবে রান্না করলে মাশাআল্লাহ সবাই কিন্তু চেটে ফুটে খাবে। প্রতিদিন একভাবে রান্না না করে একটু ভিন্নভাবে রান্না করলে কিন্তু ভালোই লাগে। যাই হোক, এই যে বুটের ডালটা বেটে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া। এখানে কিন্তু কাঁচা মরিচ আর পেঁয়াজ দুইটার একটাও দিব না। খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। এই যে মেখে নেওয়া হয়ে গেছে। এখন হাতের সাহায্যে যেভাবে আমরা ডালের বড়াটা খাই ওভাবে করে করে নিব। আপনারা চাইলে ভিন্নভাবেও করতে পারবেন, সমস্যা নাই। এখানে আগে থেকে কড়াইয়ের মাঝে সরিষার তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। ডালের বড়াগুলো দিয়ে দিলাম ভাজতে। এখন ডালের বড়াগুলা ভেজে নিব। এই রান্নাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল মাশাল্লাহ। এই গরমে শরীরের জন্য উপকারী একটা রেসিপি। একসাথে ডাল, ডিম, আলু, টমেটো সব কিছু খাওয়া হয়ে যাবে এই রেসিপিতে। আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। এই যে বড়াগুলো আমি উল্টে দিলাম। বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা মতো ভেজে তারপর তুলে নিব। দেখে বুঝে নেন কতটা ভাজা হয়েছে আমার বড়াগুলা, খাওয়া যাবে আর কি। এখানে দুইটা ডিম আমি ভেঙে নিয়েছি। ডিম দুইটা স্বাদ মতো লবণ দিয়ে একটু ফেটিয়ে নিব। ডিমটা ফেটানো হয়ে গেছে। সামান্য তেল দিয়ে ডিমটাকে এখন ভেজে নিব। এই যে যতটা সম্ভব খুন্তির সাহায্যে একটু ছড়িয়ে দিচ্ছি। পরিবারের সকলে খুব মজা করে কিন্তু এই রেসিপিটা খেয়েছে মাশাল্লাহ, ভালো লাগছে। এই যে ডিমগুলাকে আমি একটু ভাজ করে নিচ্ছি।
দুইটা ডিম দিয়ে যদি পুরো পরিবারের খাবার হয়ে যায় তাহলে মন্দ না, ভালোই। এখনও যারা লাইকটা দেন নাই ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। আমার আপুরা ভাইয়েরা যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এই যে ডিমটা কিন্তু বেশি ভাজবো না, একবার কড়া না, হালকা মতো ভাজবো। তারপরে যে ডিমটা কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। ডিমটা ভাজা হয়ে গেল আমার, এখন তুলে নিব। বড়ার সাথে রেখে দিলাম। এদিকে সরিষার তেল দিয়ে কড়াইটা আবার বসিয়ে দিলাম। চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম, হালকা করে একটু ভাজবো। যেহেতু বাচ্চারা খাবে বেশি ঝাল দেওয়া যাবে না, শুকনো মরিচটা দিলাম, যার প্রয়োজন সে জানি খেতে পারে। শুকনো মরিচটা হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো হাফ চা চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে একটু ভেজে নিলাম। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে মশলাটা দু তিন মিনিট একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম এখানে কেটে রাখা আলু। এই রান্নাটা একবার করে দেখুন, বাড়ির সকলে কিন্তু হাত চেটে পুটে খাবে আর আপনার প্রশংসা করবে। এখানে দিয়ে দিলাম দুই তিনটা টমেটো। আলু আর টমেটোটা দু তিন মিনিট একটু কষিয়ে নিব। তারপর পরিয়ে পরিমাণ মতো দিয়ে দেবো এখানে ঝোলের পানি। যেটু ঝোল ঝোল করে রান্না করব তাই পানিটা বেশি দিলাম। এত গরমে বেশি করে কিন্তু পানি তরল খাবার শরীরের জন্য খুবই উপকারী, তাই একটু ঝোল ঝোল করে রান্নাটা করব। ঝোলের পানিটা বলক চলে আসছে, এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বড়াগুলা। এই যে বড়াগুলা দিয়ে দিলাম। বড়াগুলা ভেঙে যাবে না, গলে যাবে না, যেমন দিছি ঠিক তেমনই থাকবে। এখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ডিমটা। তরকারিটা বলক চলে আসছে, মাঝে মাঝে একটু হালকা করে নেড়ে চেড়ে দিব। লবণটা ঠিক আছে কিনা চেক করে নিছি, লবণ ঠিক আছে।
আমার আপুরা যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে নতুন আপুরা আমার চ্যানেলে আসছেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য। তরকারি ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে, তরকারি আমার প্রায় হয়ে গেছে। আমি ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে দু এক মিনিট একটু জাল করে নামিয়ে নিব। আর বেশি কিন্তু ঝোল কমাবো না। নামানোর পরে আলু আর এই যে ডালের বড়া অনেকটা কিন্তু ঝোল খেয়ে নেবে, তাই পরিমাণ মতো ঝোল রেখে নামিয়ে নিতে হবে। আপনারা চাইলে আর একটু মাখা মাখা করতে পারেন, আমি আর ঝোল কমাবো না, এই পর্যায়ে নামিয়ে নিব। নামিয়ে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে ডালের বড়া ডিম আলু দিয়ে এবং তরকারি রান্না করলে সবাই চেটে পুটে খাবে। ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।